হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটা ব্যতিক্রম একটা টেক্সট নিয়ে এসেছি আপনাদেরকে। এটা আমি ওয়ার্ড বাই ওয়ার্ড এবং কি গ্রামার ইউজ হয়েছে আমি সেটা আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেব। দেখেন, প্রথমে আমি যদি বলি ওমেন, ওমেন, এটা হচ্ছে আপনার প্লুরাল করা হয়েছে। এখানে হচ্ছে কি ওমেন, মহিলারা, আর নাও এডেস, নাও এডেস হচ্ছে কি আজকাল। আমি এটা গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো লিখে দেবো, ঠিক আছে? ওমেন আর নাও এডেস, মহিলারা আজকাল, as important as, as important মানে হচ্ছে কি মতো, এরকম বোঝাবে, মানে মতো, ম্যান মানে মানুষের মতো, অ্যাজ ইম্পর্টেন্ট অ্যাজ ম্যান মানে মানুষের মতো গুরুত্বপূর্ণ। আমরা বলি না অ্যাজ ব্ল্যাক অ্যাজ, আমরা বলি অ্যাজ ব্ল্যাক অ্যাজ মানে অনেক কিছু বলি আমরা এরকম মানে বলে, যেমন তো এটা হচ্ছে ওইরকম একটা মানে মতো বোঝাবে, মতো, ঠিক আছে? আমরা বলি খোলার মতো কালো, এরকম বলি না, এটা হচ্ছে সেটা। অ্যাজ ইম্পর্টেন্ট অ্যাজ ম্যান, মানুষের মতো গুরুত্বপূর্ণ। কারা গুরুত্বপূর্ণ? মহিলারা। Women are nowadays as important as man in society. সমাজে মানুষের মতো বা পুরুষের মতো গুরুত্বপূর্ণ আজকাল কারা? মহিলারা। মহিলারা আজকাল সমাজে মানুষের মতো গুরুত্বপূর্ণ। এরপর দেখেন দে, দে বলতে কাকে বোঝাচ্ছে? দে হচ্ছে এই যে ওমেন, মানে মহিলাদেরকে বোঝানো হচ্ছে। ওমেন মানে দে, দে কনস্টিটিউট, কনস্টিটিউট মানে হচ্ছে গঠন, কনস্টিটিউট মানে হচ্ছে গঠন, ঠিক আছে? গঠন, গঠন। They constitute nearly half of the total population. They constitute, তারা গঠন করে, নিয়ারলি মানে কাছাকাছি, half of the total population মানে সম্পূর্ণ যে মানুষ আছে তার অর্ধেক, অর্ধেক, প্রায় অর্ধেক মানে তারা কনস্টিটিউট গঠন করে, মানে তারা অর্ধেক আছে, এটা বোঝানো হচ্ছে। তারা জনগণের, তারা পপুলেশনের প্রায় অর্ধেক, প্রায় অর্ধেক কারা? মানে ওমেনরা। এরপর থেকে নো নেশন, নো নেশন বলতে কোনো জাতি, নো নেশন কোনো জাতি can make real progress মানে উন্নত হতে পারে না, মানে তারা সঠিকভাবে উন্নত হতে পারে না। Can make পারে না, ক্যান মানে তৈরি করতে পারে না, মানে হতে পারে না, মেক মানে হচ্ছে মানে তৈরি করা বা হওয়া এরকম। Can make গঠন করতে পারে না, গঠন, can make গঠন করতে পারে না। No nation can make real progress মানে একটা সঠিক মানে উন্নত গঠন করতে পারে না, মানে কোনো জাতি গঠন করতে পারে না। Keeping half of its population, keeping মানে হাফ অফ পপুলেশন মানে জনগণের অর্ধেক, অর্ধেক রেখে, ইটস মানে পপুলেশন, it's population মানে এটা বোঝানো হচ্ছে মানে Half keeping half of its population, half of its population in the dark, মানে ইন the dark, এই যে জনগণের যে জনগণ আছে তাদের যে অর্ধেক, হাফ অফ ইটস মানে তাদের যে অর্ধেক, half of its population, half কাউকে অন্ধকার জায়গায় রেখে, মানে ওরা বলছে পপুলেশনের অর্ধেক জাতিকে, তার অর্ধেককে যদি অন্ধকার জায়গায় রেখে তারা কি কোনো নেশন, কোনো জাতি উন্নত করতে পারে না, মানে রিয়েল প্রোগ্রেস তারা কোনো উন্নত করতে পারে না। এখানে বোঝানো হচ্ছে এই যে মহিলাদেরকে যদি ডার্কে রাখানো হয়, মানে অন্ধকার হিসেবে মানে তাদেরকে রাখে, তাদেরকে শিক্ষা বা কোনো কিছু যদি না দেওয়া হয়, তাদেরকে যদি অন্ধকারে রাখা হয়, its population, half of its population, ওর হচ্ছে মানে পপুলেশনের অর্ধেক, অর্ধেক কিপিং তাদেরকে রেখে real progress can make no nation, তারা কখনো মানে কোনো জাতি প্রোগ্রেস হতে পারে না তাদেরকে অন্ধকারে রেখে, এটাই বোঝানো হচ্ছে। বা মহিলাদের অন্ধকারে রেখে তাদেরকে অন্ধকারে রেখে উন্নত করা যাবে না। এরপর দেখেন without the upliftment, without the upliftment, upliftment মানে হচ্ছে কি, আপলিফট মানে উৎসাহ, উৎসাহ, উইথাউট উৎসাহ, এটা হচ্ছে কি আপনার উৎসাহ, উৎসাহ, উইথাউট the upliftment মানে উৎসাহ ছাড়া, উইথাউট the upliftment মানে উৎসাহ ছাড়া, অফ ওমেন মানে মহিলা, অফ মানে একটা উদাহরণ দেবে, মানে মহিলাদের উৎসাহ ছাড়া, মহিলাদের উৎসাহ ছাড়া প্রগ্রেস মানে উন্নত বা উন্নতি, এরকম উন্নতি is not at all possible মানে কোনোভাবেই সম্ভব না উন্নত করা, কারা মানে ওমেনদের উৎসাহিত ছাড়া, মানে ওমেনদেরকে উৎসাহিত ছাড়া মানে উন্নতি করা এটা কখনো সম্ভব না, কারণ তারা জনগণের অর্ধেক, অর্ধেক জনগণ দিয়ে কোনো কিছু কাজ হয় না, এটা বোঝানো হচ্ছে। এরপর দেখেন অ্যাগেইন আবার উইথাউট এডুকেশন মানে শিক্ষা ছাড়া, শিক্ষা ছাড়া women can not be uplifted মানে তাদেরকে মানে without education women can not be uplifted মানে শিক্ষা ছাড়া তাদেরকেও উৎসাহিত করা যাবে না বা উন্নত করা যাবে না, শিক্ষা ছাড়া তাদেরকে শিক্ষা ছাড়া কোনো উন্নত করা বা উৎসাহিত করা যাবে না, মানে তাদেরকে অবশ্যই শিক্ষা দেওয়া মানে দেওয়া লাগবে এরকম। সো প্রপার এডুকেশন মানে তাদের, সো সুতরাং proper education should be given to the women, proper education should be given, এটা প্যাসিভে করা হয়েছে। প্রপার এডুকেশন তাদেরকে একটা প্রপার এডুকেশন মানে একটা ভালো শিক্ষা should be given দেওয়া হবে টু the women, তাদেরকে একটা ভালো শিক্ষা দেওয়া হবে, উন্নত শিক্ষা দেওয়া হবে। So that they can work, so that তারা যেন can work কাজ করতে পারে, হ্যান্ড ইন হ্যান্ড মানে হাতে হাত রেখে, এটা হচ্ছে আপনার ফ্রেজ, হ্যান্ড ইন হ্যান্ড মানে হচ্ছে কি হাতে হাত রেখে, হাতে হাত রেখে উইথ the man মানুষের সাথে হাতে হাত রেখে তারা যেন কাজ করতে পারে।
In all development program, উন্নত মানে উন্নতি হওয়ার যে প্রোগ্রামগুলো আছে বা উন্নত হওয়ার যে পদক্ষেপগুলো আছে, সেখানে যেন তারাও যেন মানুষের মতো হাতে হাত রেখে উন্নতি করতে পারে, এই জন্য তাদেরকে এডুকেশন দিতে হবে, মানে শিক্ষা দিতে হবে। শিক্ষা ছাড়া জাতিতে মানে অন্ধকারে থাকে। ওই জন্য বলা হচ্ছে মানে উমেনদেরকে, আমি যদি পুরোটা বলি, উমেনদেরকে অবশ্যই তাদেরকে, তারা হচ্ছে পপুলেশনের অর্ধেক, তাদেরকে অবশ্যই শিক্ষা মানে শিক্ষাটা দিতে হবে। কারণ মানে অর্ধেক জনসংখ্যা দিয়ে কোনোভাবেই উন্নত মানে কোনো জাতি উন্নত করতে পারে না। এটা তাদেরকে অবশ্যই শিক্ষার আওতায় আনতে হবে এবং তাদেরকে মানুষের সাথে যেন তারা যেন তাল মিলে চলতে পারে এই ব্যবস্থাটা করতে হবে, যদি মানে কোনো দেশ বা কোনো জাতি যদি উন্নতি করতে চায়। এটাই বোঝানো হচ্ছে এখানে। এরপর দেখেন, Traveling is a part of education. Traveling is a part of education. এরপর দেখেন, Traveling is a part of education. Traveling ভ্রমণ হচ্ছে মানে শিক্ষার একটি অংশ, শিক্ষার একটি অংশ হচ্ছে কি ট্রাভেলিং, ঠিক আছে। ইট বলছে ট্রাভেলিংটা বোঝানো হচ্ছে, ওই জন্য আমি এটা এখানে ইয়ে করে রেখেছি, ঠিক আছে। It means মানে ট্রাভেল বলতে বোঝায় going from place to place, going from place to place. Travel বলতে বোঝানো হচ্ছে মানে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, তাকে বলা হয় মানে ট্রাভেলিং, ট্রাভেলিং, ঠিক আছে। ওয়ান can মানে যে কেউ, can enhance মানে এনহান্স মানে হচ্ছে বৃদ্ধি করা, বৃদ্ধি করতে পারে, বা ওয়ান can enhance যে কেউ বৃদ্ধি করতে পারে, নলেজ জ্ঞান বৃদ্ধি করতে পারে, নলেজ হচ্ছে জ্ঞান, বাই গোয়িং গিয়ে, ফ্রম প্লেস টু প্লেস মানে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে মানে যে কেউ জ্ঞান বৃদ্ধি করতে পারে। এনহ্যান্স মানে হচ্ছে বৃদ্ধি করা, নলেজ জ্ঞান বৃদ্ধি করা, জ্ঞান বৃদ্ধি করা, এনহ্যান্স নলেজ মানে জ্ঞান বৃদ্ধি করা, মানে যে কেউ জ্ঞান বৃদ্ধি করতে পারে প্লেস টু প্লেস, একটু এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে। এরপর দেখেন ট্রাভেলিং গিভস মানে ভ্রমণ দেয়, ভ্রমণ দেয় one the opportunity, traveling gives one the opportunity to see, মানে ট্রাভেলিং কি দেয়, একটা অপরচুনিটি দেয়, ওয়ান অপরচুনিটি, একটা অপরচুনিটি দেয় to see the unseen, to see unseen মানে একটা অপরচুনিটি সেটা হচ্ছে কি মানে অদেখাকে দেখা, অদেখাকে দেখা, সি the unseen, অদেখাকে দেখা, এই অপরচুনিটি দেয়, মানে এই একটা অপরচুনিটি দেয় কে, ট্রাভেলিং। এবং দেখ অ্যান্ড এবং আরও দেয় নো the unknown, এবং অজানাকে জানার জন্য, মানে see the unseen and see the or know the unknown, এবং অজানাকে জানা এবং অদেখাতে দেখা, এটাই এই অপরচুনিটি দেয় কে, ট্রাভেলিং, ঠিক আছে। আননোন মানে হচ্ছে অজানা বা অচেনা, আনসিন মানে হচ্ছে অদেখা, নো অর্থ জানা, সি অর্থ মানে দেখা। এরপর দেখেন মানে নো the unknown অজানাকে জানা। এরপর দেখেন, সাম পিপল, কিছু মানুষ, আর অ্যাভার্স, অ্যাভার্স মানে হচ্ছে অনিচ্ছা, মানে সাম পিপল আর অ্যাভার্স, তারা অনিচ্ছা প্রকাশ করে, কিছু মানুষের তারা অনিচ্ছা প্রকাশ করে টু ট্রাভেলিং, তারা ট্রাভেল করতে অনিচ্ছা প্রকাশ করে বা অনীহা প্রকাশ করে, তারা ট্রাভেল করতে চায় না। ওই জন্য বলছি সাম পিপল আর অ্যাভার্স, তারা অনিচ্ছা বা দ্বিমত পোষণ করে ট্রাভেলিং করতে। This aversion, এই অনিচ্ছা, এই দ্বিমুখতা, limits those people or their vision, তাদের দৃশ্য, অজানাকে জানা বা অদেখাকে দেখা যে ভিশন, যে দৃশ্যটা আছে, মানে সেটা তারা দেখতে পায় না এবং তাদের নলেজ স্টোরটা কী হয়ে যায়, লিমিট থাকে, এটাই বলা হচ্ছে। ও দেখো, হাউএভার, যাই হোক, বাই ট্রাভেলিং, বাই মানে ভ্রমণের মাধ্যমে different parts of the world, different parts of the world, our travelers knowledge may be enriched. এখন দেখেন, এখানে দুটো সেন্টেন্স করা হয়েছে, এই সেন্টেন্স পুরো সেন্টেন্স প্যাসিভ করা হয়েছে। ওই জন্য দেখেন, by traveling different parts of the world, মানে বিভিন্ন বাই ট্রাভেল করে, বাই ট্রাভেলিং, ভ্রমণের মাধ্যমে, different parts of the world, বিশ্বের বিভিন্ন জায়গায়, মানে যে our travelers knowledge may be enriched. এখন দেখেন, দুটো সেন্টেন্স করা হয়েছে, এটা পুরোটা প্যাসিভ। এখন যদি অর্থটা যদি ভালোভাবে তুলতে চান, আপনাকে করতে হবে কি, our travelers knowledge, our travelers knowledge may be enriched. আমাদের যে ভ্রমণকারীরা যারা আছে তারা নলেজ বৃদ্ধি করতে পারে, তারা নলেজ বৃদ্ধি করতে পারে by traveling different parts of the world, by traveling different parts of the world, বিশ্বের যে কোনো অংশে গিয়ে তারা মানে ভ্রমণের মাধ্যমে তারা নলেজ অর্জন করতে পারে বা নলেজ গেইন করতে পারে। এটা হচ্ছে বেশি। আপনারা যদি এদিক থেকে করেন তাহলে সেন্টেন্সটা অনেক সহজ হয়ে যাবে। Our travelers knowledge may be enriched, specific করা হয়েছে, মে বি এনরিচ, তারা বৃদ্ধি করতে পারে বাই ট্রাভেলিং, ভ্রমণের মাধ্যমে, কোথায়, different parts of the world, বিশ্বের বিভিন্ন জায়গায় গিয়ে ভ্রমণের মাধ্যমে তারা আমাদের যে ট্রাভেলার আছে তারা মানে নলেজ কী করতে পারে, এনরিচ করতে পারে, বৃদ্ধি করতে পারে, মানে সমৃদ্ধ করতে পারে তাদের নলেজটাকে, এটাই বোঝানো হচ্ছে। সো আজকে এইটুকু। Thank you very much.